والصديقين والشهداء والصالحين.
আখেরি মোনাজাতে শেষ বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। টঙ্গীর তুরাগ তীরে লাখো ধর্মপ্রাণ মুসল্লির অংশগ্রহণে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। রোববার সকাল নয়টা বারো মিনিটে শুরু হয়ে নয়টা পঁয়ত্রিশ মিনিটে শেষ হয় এই বিশেষ মোনাজাত। এ সময় মুসল্লিরা কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে রহমত, মাগফিরাত, হেদায়েত ও শান্তি কামনা করেন। তাবলিগ জামাত বাংলাদেশের শীর্ষ মুরব্বী ও কাকরাইল জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা জুবায়ের আহমেদ মোনাজাত পরিচালনা করেন। তার নেতৃত্বে লাখো মুসল্লি আল্লাহর রহমত প্রার্থনা করেন এবং নিজেদের জন্য, পরিবার পরিজন, দেশ ও মুসলিম উম্মার জন্য কল্যাণ ও শান্তির দোয়া করেন। আখেরি মোনাজাতে অংশ নিতে শনিবার রাত থেকেই ইজতেমা ময়দানে ভিড় বাড়তে থাকে। মুসল্লিরা দলে দলে এসে ময়দান ও আশপাশের রাস্তাগুলোতে অবস্থান নেন। বিশ্ব ইজতেমার প্রথম পর্ব নির্বিঘ্ন করতে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। শনিবার রাত বারোটা থেকে ইজতেমা ময়দান ও আশপাশের এলাকায় যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়। মোতায়েন করা হয় বিপুল সংখ্যক পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্য। ফায়ার সার্ভিস ও মেডিকেল টিমও প্রস্তুত রাখা হয় যে কোনো জরুরি পরিস্থিতি সামাল দিতে। চলতি বছরের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু হয়েছিল ত্রিশ জানুয়ারি বাদ মাগরিব আম বয়ানের মাধ্যমে। এরপর টানা তিন দিন দেশ বিদেশের ইসলামিক চিন্তাবিদরা কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক আলোচনা করেন। মুসল্লিরা ধর্মীয় শিক্ষায় নিজেদের সমৃদ্ধ করেন এবং ইসলামী জীবন ব্যবস্থা অনুসরণ করার প্রতিজ্ঞা করেন। প্রথম পর্বের সমাপ্তির পর আগামী তিন ফেব্রুয়ারি বাদ মাগরিব আম বয়ানের মাধ্যমে শুরু হবে দ্বিতীয় পর্ব। মাওলানা সাদ কান্ধালবির অনুসারীদের তত্ত্বাবধানে পরিচালিত হবে এ পর্ব, যা চলবে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত। বিশ্ব ইজতেমার এই দুই পর্বের মাধ্যমে প্রতি বছরই লাখো মুসলিম আল্লাহর নৈকট্য লাভের আশায় তুরাগ তীরে সমবেত হন। ইসলামের দাওয়াত ও আত্মশুদ্ধির বার্তা ছড়িয়ে দিতে এই আয়োজনের গুরুত্ব অপরিসীম। এবারও বিশ্ব ইজতেমা মুসলিম উম্মার ঐক্যের প্রতীক হিসেবে ধর্মপ্রাণ মানুষদের হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। Deshjogot desk news.